Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা একটু অন্য ধরনের। আজকে আমি আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব বাড়িকে সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য। এর আগেও এরকম একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম আর আপনারা সেই ভিডিওটাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক পছন্দ করেছেন ভিডিওটা। তো সেই জন্যই আজকে আমার এই ভিডিওটা। এর মাধ্যমে আমি আপনাদের আরও কিছু টিপস শেয়ার করব বাড়িকে সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি।
বিছানা গুছিয়ে রাখার জন্য এর উপরে একটা এক্সট্রা চাদর কিন্তু অবশ্যই পেতে রাখা উচিত বা অথবা বেড প্রোটেক্টর ব্যবহার করা উচিত, কারণ সারাদিনের ওঠা বসাতে বিছানার চাদর কিন্তু বেশ অপরিষ্কার এবং নোংরা হয়ে যায়, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে অগোছালো থাকলে। তো এরকম যদি একটা বেড প্রোটেক্টর বা একটা এক্সট্রা চাদর পেতে রাখা যায় তাহলে কিন্তু বিছানাটা অনেক বেশি দেখতে সুন্দর এবং পরিষ্কার লাগে। রাতে শোয়ার সময় তুলে নিলেই কিন্তু বিছানা যেমনটা ছিল তেমনই থাকে। অনেকের বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকে কিন্তু মশারি এরকম টানানো থাকে, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। আর এমনি যদি মশারি ভাঁজ করে রাখা হয়, একবার যদি ছড়িয়ে যায় দেখতে সেটাও কিন্তু খুব খারাপ লাগে। তো মশারি সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য কিন্তু একটা বালিশের ওয়ার ব্যবহার করলেই কিন্তু সুন্দরভাবে মশারি রাখা যায়, অথবা আপনারা চাইলে কুশন কাভারও কিন্তু রাখতে পারেন, কুশন কাভারও ভরে রাখতে পারেন। আমি এখানে একটা বালিশের কভার নিয়েছি, এর মধ্যেই কিন্তু মশারিটা ভরে দেবো। আর তাহলে দেখবেন কত সহজেই কিন্তু মশারি সুন্দরভাবে আপনারা গুছিয়ে রাখতে পারবেন, আর কেউ বুঝতেও পারবে না যে এই ভেতরে মশারি রয়েছে। আর এইভাবে মশারি গুছিয়ে রাখলে কিন্তু মশারি ছড়িয়ে যাওয়ার আর ভয় থাকবে না, আর দেখতেও কিন্তু একদমই বাজে লাগবে না। আর এইভাবে রাখলে কিন্তু মশারি একদম সুন্দর পরিষ্কার থাকবে আর দেখতেও লাগবে অনেক বেশি গোছানো পরিপাটি। আর এই যে দেখুন রেখে দিলাম সাইডে, আর দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এর মধ্যে মশারি রয়েছে না এটা বালিশ। তো এইভাবে কিন্তু আপনারা সুন্দর করে গুছিয়ে রাখতে পারেন। এই রাবার ব্যান্ডগুলো কিন্তু কম বেশি সব কাজেই প্রয়োজন হয়, কিন্তু আমরা কি করি, রাবার ব্যান্ডগুলো দরজার ছিটকিনিতে নয় দরজার পেছনে যেখানে সেখানে রেখে দিই, সেটাও কিন্তু দেখতে ভীষণ বাজে লাগে। তো এই যে আমি সব রাবার ব্যান্ডগুলো এক জায়গায় করে নিয়েছি, আর এইভাবে রাবার ব্যান্ডগুলো দরজার ছিটকিনিতে এখানে সেখানে রেখে দিলে সেগুলো কিন্তু ছিঁড়ে যায় আর বেশি দিন কিন্তু টেকসইও হয় না। তো সেই জন্য আমি রাবার ব্যান্ডগুলো রাখার জন্য এরকম ছোট্ট একটা কিউট বক্স ব্যবহার করছি। এটা বেসিক্যালি কেশরের বক্স, কেশর রাখার বক্স। তো কেশরটা শেষ হয়ে গেছে বলে ভাবলাম এর মধ্যেই সুন্দর করে গার্ডারগুলো গুছিয়ে রাখি। আপনাদের কাছে এরকম ছোট বক্স না থাকলে আপনারা কিন্তু জিপ পেপারেও কিন্তু এই গার্ডারগুলো ভালো করে রাখতে পারেন। যেমন সুন্দর লাগবে তেমন টেকসইও কিন্তু অনেক দিন হবে। আর এই যে দেখুন কি সুন্দর লাগছে দেখতে।
ঘরের সমস্ত জানলা দরজার পর্দাগুলো কিন্তু মাসে অন্তত একবার হলেও ধুয়ে ফেলা উচিত, কিন্তু সময়ের অভাবে যদি সেটা না হয়ে ওঠে তাহলে কিন্তু নিয়মিত পর্দাগুলো অবশ্যই ঝাড়া উচিত। কারণ নিয়মিত যদি পর্দা না ঝাড়েন, আবার যদি মাসে একবার নাও ধোন পর্দাগুলো, তাহলে কিন্তু এর মধ্যে মাকড়সা বাসা বাঁধবে, ঝুল পড়বে। তো পর্দা আমাদের ঘরে যেহেতু সৌন্দর্য বৃদ্ধি করে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু তার উল্টোটাই হবে, দেখতে কিন্তু ভীষণ অপরিষ্কার এবং ভীষণ বাজে দেখাবে। তো সেই জন্য নিয়মিত কিন্তু পর্দাগুলো ঝাড়া উচিত, তাহলে কিন্তু মাকড়সার বাসা বাঁধতে পারবে না এবং পর্দাগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। বাড়িতে অনেক সময় পুরনো জলের বোতল থাকে যেগুলো আমরা আর ব্যবহার করি না, তো অনেক সময় সেগুলো আমরা কী করি, ঘরে এমনি রেখে দিয়েছি, সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না, নোংরা অপরিষ্কার লাগে। তো যেমন আমার এই বোতলটা, এর ঢাকনাটা পড়ে গিয়ে ফেটে গেছিলো, তো এটা বেশ এমনি পড়েছিল, তো আমি সেটাকে, এটা নীল রঙের একটা বোতল ছিল, তো সেটাকে আমি কালো রং করে এরকম একটা ডিআইওয়াই দিয়ে সুন্দর করে কিন্তু এটাকে সাজিয়ে দিয়েছি। আর দেখতে দেখুন কি সুন্দর লাগছে বোতলটা, আমার তো বেশ ভালো লাগছে। এটা বেশ একটা সুন্দর ফুলদানি হয়ে গেছে। এরপর ছোট্ট ফুল রেখে আমি কিন্তু এটা সুন্দর করে সাজিয়ে ঘরে রাখতে পারি। তো এইভাবেই কিন্তু আপনারা ফেলে দেওয়া জিনিসগুলোকে সুন্দর করে সাজিয়ে ঘরে কিন্তু রাখতে পারেন, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে আর গোছানো লাগে। টিপ কিন্তু আমরা কম বেশি সকলে সবাই পরি, তো টিপের পাতা এইভাবে ড্রেসিং টেবিলের ওপর বা টেবিলের ওপর রেখে দিলে সেটা কিন্তু দেখতে ভীষণই বাজে দেখায়। তো টিপের পাতাগুলো সুন্দর করে গুছিয়ে রাখার জন্য আমরা কিন্তু এরকম ওষুধের খামগুলো ব্যবহার করতে পারি। এরকম খাম কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে। তো এই খামের মধ্যে টিপের পাতাগুলো সুন্দর করে গুছিয়ে রাখলে টিপ টিপের পাতাগুলো এক জায়গায়ও থাকে, আর যখন প্রয়োজন হয় একবারেই খুঁজে পাওয়া যায়, আর দেখতেও কিন্তু লাগে পরিষ্কার এবং গোছানো। ব্যাস, এই যে টিপের পাতাগুলো সব খামে ভরে দিয়েছি, এরপর একটা সাইডে রেখে দিচ্ছি। এবার দেখুন দেখতে কতটা পরিষ্কার এবং সুন্দর লাগছে। ডোরম্যাটস অথবা পাপোশ কিন্তু পনেরো দিন অন্তর অবশ্যই ধুয়ে ফেলা উচিত, কারণ আমরা যখন বাইরে থেকে বাড়িতে আসি প্রথমে আমাদের চোখ পড়ে কিন্তু এই পাপোশের দিকে, আর সেই পাপোশ যদি নোংরা থাকে তাহলে দেখতে কিন্তু ভীষণ অপরিষ্কার দেখায়, সেখানে আপনার বাড়ি যতই গোছানো থাক না কেন। তো সেজন্য পাপোশ কিন্তু অবশ্যই পনেরো দিন অন্তর অন্তর বদলে ফেলা উচিত, কারণ আমরা এখানেই পা মুছে বিছানার উপর উঠছি, তো সেই নোংরা পাপোশে পা মুছে বিছানায় উঠলে বিছানাটাও কিন্তু নোংরাই হচ্ছে। তাই অবশ্যই পনেরো দিন অন্তর ধুয়ে ফেলা উচিত। রান্নাঘরের বিভিন্ন প্রয়োজনীয় জিনিস যেমন ছুরি, কাঁচি, খুন্তি, হাতা, চামচ, বিভিন্ন জিনিস যেগুলো এক জায়গায় রাখলে কিন্তু অনেক সুবিধা হয় রান্না করার কাজে। তো আমি এখানে ব্যবহার করছি এই সোনাটার আর টাইটানের এই ঘড়ি রাখার যে বক্সগুলো হয়, তো আমার কিন্তু ডিআইওয়াই করতে ভীষণ ভালো লাগে। তো আমি এই দেখুন রং তুলি দিয়ে সুন্দর করে একটা এঁকে নিয়েছি, সিম্পলি করেছি কারণ আমার হাতে বেশি সময় ছিল না, কারণ মেয়ে একদমই ছোট, আপনারা সবাই জানেন। তো যেটুকু সময় পাওয়া যায় তার মধ্যেই এটা করেছি। আর আরেকটা box just simple red colour করে তার উপর একটু হোয়াইট দিয়ে দিয়েছি, ওটাই বেশি রং করিনি, সিম্পল এই যে এরকম করে রেখেছি। তো এরপর ওগুলো চলুন রান্নাঘরে সব সমস্ত জিনিসগুলো অ্যারেঞ্জ করে দেখাচ্ছি।
আপনাদের বাড়িতে এরকম ঘড়ির বক্স না থাকলে আপনারা কিন্তু কাপের মধ্যেও এভাবে সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। যে সমস্ত কাপগুলো আপনারা ব্যবহার করেন না সেগুলোও কিন্তু সুন্দর করে তার মধ্যে এইভাবে সাজিয়ে রাখতে পারেন। তো একটার মধ্যে আমি সমস্ত চামচ, ছুরি এগুলো গুছিয়ে রাখছি। তো আরেকটার মধ্যে ছাঁকনি, হাতা যেগুলো দরকার, মানে সবসময় দরকার হয়, কাজ ছোটোখাটো জিনিস কাছে হাতের কাছে থাকলে সুবিধা হয়, তো সেইগুলো কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখছি। আর এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর এবং পরিষ্কার লাগছে। ব্যাস, এরপর যখন যেটা দরকার হবে সহজেই কিন্তু এখান থেকে নিয়ে নেওয়া যাবে আর সহজেই কিন্তু খুঁজে পাওয়া যাবে। এসির রিমোট হোক বা টিভির রিমোট, আমরা কিন্তু সেগুলো ঠিক জায়গায় না রাখার ফলে কিন্তু দরকারের সময় খুঁজে পাই না। তো টিভির রিমোট আর এসির রিমোটগুলো আমি সব এক জায়গায় গুছিয়ে রাখছি। এই যে টিভির নিচে যে তাকটা রয়েছে, এখানে আমাদের দুটো ঘরের এসির রিমোট এবং টিভির রিমোট সমস্ত এক জায়গায় রাখছি, যাতে দরকারের সময় সহজেই কিন্তু খুঁজে পাওয়া যায়। তো এইভাবে গুছিয়ে রাখলে কিন্তু বাড়ির প্রত্যেকটা জিনিস কিন্তু সহজেই খুঁজে পাওয়া যাবে এবং বাড়ির প্রত্যেকটা মেম্বার খুঁজে পাবে। ঘরে যে সমস্ত আসবাবপত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু নিয়মিত পরিষ্কার রাখা দরকার, নিয়মিত কিন্তু মোছা দরকার, নাহলে কিন্তু এর মধ্যে ধুলো পড়লে সেটাও কিন্তু দেখতে ভীষণই বাজে লাগে। কারণ এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, সেগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে কেমন লাগে বলুন। তো আলমারি হোক, আয়না হোক, খাট হোক, যেগুলো আমাদের ঘরে রয়েছে প্রত্যেকটা আসবাবপত্র কিন্তু প্রতিদিন নিয়ম করে সুন্দর করে মোছা উচিত। তো এই ছিল আমার আজকের দশটা টিপস বাড়িকে সুন্দরভাবে পরিষ্কার করে গুছিয়ে রাখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে আর ভিডিওতে দেওয়া টিপসগুলো যদি আপনাদের এতটুকু কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন যে কোন টিপসটা আপনাদের সবথেকে বেশি ভালো লাগলো। তো দেখা হচ্ছে পরের ভ্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।